আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে মঙ্গলবার নবান্ন অভিযানে ডাক দিয়েছিল ছাত্র সমাজ নামে একটি সংগঠন। চার ঘন্টার বেশি সময় ধরে চলা পুলিশ ও আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধে রক্তাক্ত হল রাজপথ। প্রয়োজনীয় অনুমতি না থাকার অভিযোগে সোমবারই নবান্ন অভিযানকে বেআইনি ঘোষণা করেছিল রাজ্য পুলিশ। অভিযান রুখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছিল প্রয়োজনীয় ব্যবস্থাও। নবান্নে যাওয়ার রাস্তাগুলির গুরুত্বপূর্ণ স্থানে ছিল ত্রিস্তরীয় ব্যারিকেড, কিন্তু আন্দোলনকারীরা মিছিল করে যাওয়ার সময় বাধাপ্রাপ্ত হলে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। ব্যারিকেডের ওপর উঠে স্লোগান দিতে দেখা যায় অভিযানকারীদের। ব্যারিকেড ভাঙলে পুলিশের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। নিমিষের মধ্যে সাঁতরাগাছি, হাওড়া ও হেস্টিংস রণক্ষেত্রের চেহারা নেয়। দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ও টিয়ার গ্যাস ব্যবহার করে পুলিশ। উঠে পুলিশি লাঠিচার্জের অভিযোগ। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়তে থাকেন আন্দোলনকারীদের একাংশ।
অবৈধ, বেআইনি এবং দুটি যে প্রোগ্রাম আছে তার কোনোটিরই অনুমতি আমরা দিইনি। লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র, অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল। সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারী তারা যেভাবে আজকে আচরণ করলেন, সরকারি সম্পত্তি, আমার আপনার সকলের সম্পত্তি ভাঙচুর করলেন, পুলিশকে মারলেন, তার নিন্দার ভাষা আমাদের কাছে নেই।
ইটের আঘাতে বেশ কয়েকজন পুলিশ কর্মীর মাথা ফাটে। গ্রেফতার করা হয় একাধিক আন্দোলনকারীকেও।
দেখুন, দাবি আমাদের একটাই যে আরজি করের আমার বোনের, আমার দিদি জাস্টিস চাই।
চুপ করে বসেছিলাম দাঁড়িয়ে, এটা নিয়ে কিচ্ছু করিনি, কিছু কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আমার এটা মন কেঁদেছে এই অবস্থার জন্য, এই জন্য আমি নিজে স্বতঃস্ফূর্তভাবে এসেছি।
পুলিশের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ করে সরব হয়েছেন আন্দোলনকারীদের একাংশ। কোথাও কোথাও তারা বিক্ষোভ প্রদর্শন করেন। অত্যাচার করেও আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
আমাদের সুপ্রিম কোর্ট থেকে অর্ডার ছিল যে আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব, কিন্তু এই পুলিশ ভাড়াটে গুন্ডা নিয়ে এসে প্রত্যেকটা ছাদে ছাদে তারা রেডি ছিল। আমাদের মিছিল যখন শান্তিপূর্ণভাবে আসে, ওপর থেকে ইট বৃষ্টি হতে শুরু করে, সেই ইটেতে পুলিশই আহত হন এবং আমাদের আমাদের দুজন নার্স দিদি তাদেরকে বাঁচিয়ে পুলিশের কাছে নিয়ে গিয়েছিল তাদের শুশ্রূষা করার জন্য। পুলিশ কি করলো, তাদেরকেই ধরে প্রিজন মানে তুলে রেখে দিয়েছে।
আচ্ছা, আমাদের এখানে যে কয়েক হাজার মানুষ ছিলেন তার মধ্যে আপনারা অনেককেই ফেস দেখে বুঝতে পারছেন ওরা স্কুল কলেজের ছাত্র। অনেকেই আছেন যারা কিন্তু স্কুল কলেজের ছাত্র নয়, সমাজের বিভিন্ন স্তরে তারা বিভিন্ন কাজে যুক্ত। যেমন আমি একজন শিক্ষক। আপনি বলুন, ছাত্র সমাজ যদি অরাজনৈতিকভাবে এই রকম সামাজিক অপরাধ ঘটছে, যদি সর্বস্তরের মানুষকে ডাক দেয়, তাহলে আমি একজন শিক্ষক অফিসিয়ালি সিএল নিয়ে এসে এখানে আন্দোলন করে কী অপরাধ করেছি? আমার কি নাগরিক অধিকার নেই?
আন্দোলনকারীদের হামলার মুখে পড়তে হয়েছে Kolkata পুলিশের এক কর্তাকেও। বাবুঘাট এলাকায় হামলা চালানো হয়, পোড়ানো হয় ওই পুলিশ কর্তার গাড়িও। অভিযানের সময় নবান্নেই ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ করে বুধবার বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। আরজিকর নিয়ে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়তে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। News time.